ধার্মিক হওয়ার আশায় বাড়িতে একটা বই কিনে এনে পড়ছেন অনিলবাবু। যখনই সময় পাচ্ছেন বইটির বাণীতে একবার করে চোখ বুলিয়ে নিচ্ছিলেন। এদিকে তখন ওনার বউয়ের মেজাজ সপ্তমে, কারণ প্রচণ্ড বৃষ্টির জন্য রান্নার মাসি আর কাপড় কাচার মাসি ডুব মেরেছে। তিনি রান্নাঘরে নিজে মনে মনে গজগজ করছেন, আর পাশের ড্রয়িং রুমে বসে এদিকে অনিলবাবু তখন বইটির সারমর্ম পড়ছেন। সবে উনি প্রথম লাইন বলেছেন, যা হয়েছে ভালোই হয়েছে। বউ ঝাঁঝিয়ে উত্তর দিল, হ্যাঁ সে তো বলবে, মুখের সামনে সবকিছু সময় মতো যোগান দিই কি না, আমার খাটনি বেড়েছে, ভালো তো হবেই। দ্বিতীয় লাইন, যা হচ্ছে তা ভালোই হচ্ছে। বউ, তার বলবে না, আমার হাড় মাস কালি হয়ে গেল, তোমার তো ভালো লাগবেই, বেহায়া লোক কোথাকার। তৃতীয় লাইন, যা হবে তাও ভালোই হবে। বউ, কি কি বললে শুনি? কালকে এরা দুজন কাজে না এলে ভালো হবে? পারবো না আর কাজ করতে, হোটেল থেকে খেয়ে আসবে যখন দুই দিনের ঠেলা বোঝা যাবে, বুঝবে কত ধানে কত চাল। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? বউ, আমার শান্তি হারিয়েছে, আমার সাথে তোমার বিয়ে হওয়ার পর আমার সব কিছু হারিয়েছে, সুখ স্বাচ্ছন্দ্য সব। তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? বউ, তোমার ঘরে এত ফার্নিচার, আমার গয়না, তোমার গলায় যে 10 ভরি সোনার চেন ঝুলছে, কে দিয়েছে? হ্যাঁ, এসব কে এনেছে? আবার জিজ্ঞাসা করছো কি নিয়ে এসেছিলে? শুধু কি তাই, আমি এক বুক আশা নিয়ে এসেছিলাম, এখন বুঝতে পারছি সব হারিয়েছি। তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? বউ, একথা বলতে পারলে? বিয়ের আগে তো ছন্ন ছাড়া ছিলে, এই গোছানো সংসার তো আমারই সৃষ্টি। তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ। বউ, একদম বাজে কথা বলবে না, যা মাইনে পাও ঠিকঠাক হাত খরচের টাকাটাও হয় না। কি সেভিংস আছে তোমার যেখান থেকে নেব? যা দিয়েছ এখানেই দিয়েছ। বউ, এই একটা কথা সঠিক বললে, যাক স্বীকার করলে তোমার সংসারে সবকিছু দিয়েছি। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল। বউ, ব্যাস ব্যাস, আর ঠেস দিয়ে কথা বলতে হবে না, জানি গয়নাগুলো তোমার মায়ের ছিল, আমি তো চাইনি, উনি নিজে থেকে দিয়েছেন। আর ওই তো কয়েকটা পাতলা চুড়ি আর কানের দুল, এত কথা শোনানোর কি আছে? পরশু সেটা অন্য কারোর হয়ে যাবে। বউ, তার জানি না, আমি চোখ বুঝলেই হলো। আর একটা বিয়ে করবে, আমার সব জিনিস তাকে দেবে, পুরুষ মানুষ তো, কত আর ভালো হবে, আমার ছেলে মেয়ের যে কি হবে। তারপর আকাশের দিকে মুখ তুলে, মা গো মা, দেখো তুমি কত বড় পাষণ্ডের হাতে আমাকে তুলে দিয়েছ। পরিবর্তনই সংসারের নিয়ম। বউ, সে তো হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় উপলব্ধি করছি। বিয়ের আগে কত মন ভোলানো কথা, আর এখন দেখি পুরো উল্টো, পরিবর্তনই বটে।